শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। ঈশান বাবু দেখেন ঘুম থেকে উঠে পড়ছে। ঈশান, তুমি ঘুম থেকে উঠছো? এখন আমি যাচ্ছি বাড়ি, গ্রামের বাড়ি বড়দাম। আমি আর ঈশান যাবো, সারামনকে রেখে যাবো ওর বাবার কাছে। ওর বাবা যাবে না, আমার ভাই যাবে না, আমি যাব মা বাবার সাথে। তো আমি রেডি। এখন বাজে হচ্ছে সকাল সাতটা। সারা বাবা নিচে গেছে, গাড়ি এসে পড়ছে, পাঠায় দিছি নিচে। এই যে দেখেন আমিও মোটামুটি রেডি। তো এখন চলে যাব গ্রামের বাড়িতে। কেন যাব সেটা ওখানে গিয়ে আপনাদের জানাবো। হঠাৎ করে প্ল্যান হয়েছে এখনই যাইতে হবে, তো এখনই যাচ্ছি। আর আপনাদেরকে তেমন কোনো ইনফরমেশন দেওয়ার মতো টাইম নাই। ঈশান বাবু তুমি কি যাবা?
হ্যাঁ।
তাহলে উঠো। ঈশান বাবু ঠান্ডা লাগছে, শরীরে মনে হয় জ্বর জ্বর, গরম শরীর, কি আর করার। পোলাপান মানুষ কখন যে অসুস্থ হয়ে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এই যে এখন বেরোবো, চলো চলো, জুতা পরতে হবে, উঠো।
মা বাবা
বাবা নিচে আছে, চলো। তোমার তো জ্বর আসছে বাবা।
নিচে আছে।
হুম
যে তাহলে মা ছাড় দেব না
হুম না, সারাকে রেখে যাবো,
কে?
সারার স্কুল আছে। চলো উঠো। এমনি যাওয়ার দাওয়াত দিছিলাম না। আমরা এখন গাড়ি থেকে নেমে আসছি বাজার করতে। সবজি বাজার করে নিয়ে যাইতে হবে কিছু বাড়িতে। এই যে মা আর আমি আসছি, এখন বাজার করব, সবজি নিতে হবে। ওখানে তো কেউ থাকে না, এর জন্য কিছুই থাকে না, সব এখন কিনে নিয়ে যেতে হবে। দেখো সবজিগুলো এত সুন্দর ফ্রেশ, কত সুন্দর ফুলকপি। সিজনের চেয়ে বেশি সুন্দর ফুলকপি এখন পাওয়া যায়। ঈশান বাবুর জন্য ভেন্ডি নিয়ে যাইতাছে, আর এই যে দেখে বেগুন নিতেছে সবাই। চিচিঙ্গা।
ভালো বেশি বেশি আবার হলে ফেরত।
আমাদের বাজার করা শেষ, এখন গাড়ি করে আবার যাব বাড়িতে।
বাজার টাজার করা শেষ, এখন যাইতে হবে বাড়িতে, যেয়ে দেখাবো বাসার কি অবস্থা। এই যে এখন গাড়িতে এসে বসলাম। মা একটা ই নিয়ে আসছে, ঝুল বাড়ি দেওয়ার ঝাড়ু নিয়ে আসছে, এটা গাড়ির উপরে বাঁধতেছে, আমি ভিতরে আটবো না। ঈশান গেছে ওর দাদুর সাথে ওষুধ আনতে, ঈশানের ঠান্ডা লাগছে, কাশি শুরু হয়েছে, এই জন্য বাবার সাথে পাঠাইছে ওষুধ আনতে। তো বাবা আর ঈশান এসে বললে আমরা আবার রওনা দিব বাড়ির উদ্দেশ্যে।
ওই যে ডাক দাও, এইদিকে।
আমরা এখন বাড়িতে আসলাম। বাড়িতে ধান কাটা লেগে গেছে, সব ধান পেকে গেছে। পারবি না ঈশান?
তোমার একটা নেওয়ার আগে
তোরে বেড়ানোর জন্য লাঠি নিয়ে এসে তো দিদি, জানোস? ঈশানের ঠান্ডা লাগছে, কাশি।
মামা মাম
হুম,
ওই আশা একটা হ।
কত ব্যাগপত্র দেখ, ওই যে ফ্যান রয়েছে তো,
ওই দিদি দিদি
কাপড় চোপড়ের ব্যাগ, সবজির ব্যাগ, খাবারের ব্যাগ, ফ্যান, চার্জার ফ্যান আনা হয়েছে যদি কারেন্ট যায় তার জন্য।
এটা কি দিদি ঝাড়ুর মতো কিনা
এটা ঝাড়ুর মতো ঝাড়ুই এটা। তাহলে এখন হাইটে যেতে হবে বাড়িতে।
বড় ফ্যান।
কোন সময় তার খবর আছে না? দেখেন এই যে মাত্র বাড়িতে আসলাম, বাড়ির অবস্থা। এই যে ফ্লোরে সব ময়লা পড়ে রয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হইব। এই যে পরিষ্কার করে ঘর মুছে তারপরে বিছানা ফালাইতে হইব, চেয়ার পরিষ্কার করতে হইব, মানে সব কিছু পরিষ্কার করতে হইব। আসার পর এক থেকে দুই দিন খালি পরিষ্কার করতেই সময় লাগে, এই জন্য সকাল সকাল আসা। এই যে থাল বাসন কিছু বাইরে নিছি, আর কিছু এখানে আছে। দেখেন ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে না, যার কারণে এই যে বারান্দার অবস্থা দেখেন, বারান্দার ভিতরে ধুলা বালি পাতা ঢুইকে এগুলো সব পরিষ্কার করা লাগবে। এই যে ওই বারান্দায় সব ব্যাগপত্র রাখা হয়েছে, এখানে জ্বালানি আছে। সবার বাড়িতে ধান আসছে, সবাই ধান নিতেছে। ওই যে দেখেন আমরাও আসছি ধান নিতে, পরে দেখাবো না, আগে বাড়ি ঘর পরিষ্কার করে নেই। আসার সময় সবজি বাজার করে আনা হয়েছে, এখন এগুলো গুছাচ্ছি। বাড়িঘর পরিষ্কার করার পর, রান্নাঘর পরিষ্কার করার পর এখন সবজি বের করতেছি। তো আনা হয়েছে বেগুন, ভেন্ডি, করলা, মিষ্টি আলু, বড় বড় সাইজের নর্মাল আলু, কাঁচা মরিচ, আর হচ্ছে চিচিঙ্গা আর ডাঁটা। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো খিচুড়ি তো বাসা থেকে মা রান্না করে নিয়ে আসছে, এর জন্য এখন বর্তমানে রান্না কোনো সমস্যা নাই। তো এখন সেটা খাওয়া দাওয়া করে রাতের বেলা রান্না করবো। এখানে পেঁয়াজ রসুন সব আনা হয়েছে, সাথে আদা, কারণ তো এগুলো লাগবেই, তো তার জন্য সব কিছু একেবারে বাজার করা হয়েছে। এখন সব গুছিয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া করবো।
মা সবজি কাটতে বসে। আমাদের দুপুরে রান্না বান্না এখন শুরু হইব। দুপুরে খাওয়া দাওয়া শেষ। মা বাসা থেকে আসার সময় খিচুড়ি রান্না করে নিয়ে এসেছিল, খিচুড়ি খেয়ে এখন রাতের রান্না চলতেছে। ভেন্ডি ভাজা আর নিরামিষ তরকারি রান্না হবে।
আমরা যে পয়লা বৈশাখ থেকে, আরে বৈশাখ মাস থেকে নিরামিষ খাই।
বৈশাখ এটা কি নিরামিষ?
বৈশাখ মাসে নিরামিষ কম যায়,
ও
খাওয়া হয়তো না তো। যে লিপি খায়, এখন লিপি খায় ঘরে একজনে খাইলে আমরা না খাইলে ভাল লাগে না, আমার ভাল লাগে না, তাই তো খাই। খাইলে তো ক্ষতি নেই, মানে মাছ এমনি খাই পারি না, তো মাছ স্বাদ লাগে না, তাই খাইলাম খালি ধর্মের দিক দিয়েও ভালো হইলো, এমনি খাই। বেটারা তো কই ডাটা গোলবো গোলবো ডাটা মনে হয়।
বাড়ির ডাটা হইলে গলবো, খাইতে যেমন হোক গলবো।
হ্যাঁ
রান্না করেনি
রান্না
তাই খেয়ে পাইছি।
হুম
সকাল ভাত গরম ভাত তরকারি রাঁধছি।
না হ্যাঁ, তা তো গরম ভাতই মানে এটা কোনো কথা না, কি খাওয়ার না কি
ভাতের সাথে কি খাও না, আইটেম কি?
ডেল দিই সকালে, ওই আবি যাবি না করে তো ডেল রান্ধি, আজকে আবার ডেল রাঁধছিলাম না, ওরা আবার খালি সিদ্ধ।
ডেলার ভর্তা খাই।
এই যে আমাদের রান্না বান্না শেষ। আজকে বেশি কিছু রান্না হয় নাই। এটা হচ্ছে নিরামিষ তরকারি সবজি দিয়ে। এইখানে আছে হচ্ছে ভেন্ডি ভাজা ঈশান বাবুর জন্য করা হয়েছে। এখন হচ্ছে বিকেলবেলা। বাড়িতে আসার পর দেখছিলাম ফুল সবগুলা কলি আছে মা, দেখছেন সবগুলা কলি আছে, সব ফুটে গেছে। সবগুলা যখন বাড়িতে আসছিলাম সব কলি আসছিল, তো এখন দেখেন এই যে সবগুলো ফুটে গেছে। এই যে ফুল, এটা হচ্ছে বক ফুল, এগুলো হচ্ছে পাকোড়া খায়, বক ফুল ভাজা খায়। ওই যে দেখ ওই উপরে অনেকগুলো ধরছে। এগুলো যখন আমরা বাড়িতে আসছি তখন সবগুলাই ছিল, কলি ছিল, এখন সবগুলাই হয়ে গেছে, ফুটে গেছে। এক বেলার মধ্যে কলি, এক বেলার মধ্যেই ফুল। সাদা রঙেরটা একদম সাদা না, অফ হোয়াইট আর কি, হালকা হলুদ হলুদ। একটা হচ্ছে মিষ্টি কালার, মানে হালকা গোলাপি কালার হয় একটা। তো দেখেন গাছটা অনেক ছোট, কিন্তু ফুল ধরে অনেক বেশি।
দেখেন যে এইখানেও ধরছে, এই যে মাটি আর এই যে গাছ, আর এই যে নিচের ডালগুলো প্রচুর পরিমাণে আসছে। পুরো গাছের সাইজ দেখেন ছোট, আর এই গাছের মধ্যে কত ফুল আসছে। গাছের জাতটা অনেক ভালো মনে হয়। এই যে দেখেন কত সুন্দর ফুল ফুটে রয়েছে। দুপুরবেলা দেখছি কলি, এখন দেখি সব ফুল। ঝাড়ু দিতেছে বিকেলবেলার জন্য। আর এই যে আমাদের গাছের এবার বেশি আম আসে নাই, ওই দেখেন আম। আম দেখা যায় হলুদ হলুদ পেকে গেছে, কিন্তু দুইটা পাড়া হয়েছিল একদম কাঁচা, কিন্তু গাছে থেকে দেখা যায় মনে হয় সব পেকে গেছে। আমের কালার এরকম। আম গাছটা কেমন জানি হয়ে গেছে, পাতাগুলো মরা মরা হয়ে গেছে, এর জন্য মনে হয় এবার আম কমাইছে।
না তো প্রচুর ধরে আর প্রচুর।